বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি লোকাল ট্রেন, যেটি বেনাপোল খুলনার মধ্যে চলাচল করে থাকে, বেতনাএক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি দুটি locomotive নিয়ে চলছে। প্রথমে যে locomotive রানিং, এটা দেখছেন Indian W D M three D locomotive, এবং শেষে যে locomotive টা দেখছেন ডেড locomotive, এটা হচ্ছে আমেরিকান EMD locomotive ছেষট্টি সিরিজে। বন্ধুরা, এই বেতনা এক্সপ্রেসটি প্রায় সময় দেখা যায় ডাবল locomotive নিয়ে চলে। এর কারণ হচ্ছে বন্ধন এক্সপ্রেসের জন্য এ খুলনা থেকে locomotive নিয়ে যায় বেনাপোলে, আবার বেনাপোল থেকে যখন বন্ধন এক্সপ্রেস ইন্ডিয়ায় চলে যায় সেই সময় locomotive টা আবার এই পিছনে ডেড ইঞ্জিন হিসেবে আবার খুলনায় নিয়ে চলে যায়। এই জন্য প্রায় সময় এই লোকাল ট্রেনটিতে দেখা যায় যে ডাবল locomotive নিয়ে চলাচল করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শেষে অংশে আমেরিকান দানব locomotive, brand new locomotive যেটা আছে সেটা নিয়ে এখন খুলনার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এখন যশোর জংশন এসে প্রবেশ করছে। খুবই সুন্দর একটি জংশন দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ সবুজে ঘেরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।